বৃষ রাশির জুলাই মাসটা কেমন যাবে, বৃষ রাশির মানুষ জুলাই মাসে কি কি পাবেন, আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে বৃষ রাশির মানুষ এই মাসে কিন্তু এমন কিছু জিনিস পাবে যেগুলো হয়তো তারা অনেক আগে তাদের ইচ্ছে ছিল, আশা ছিল, কিন্তু তারা সেইগুলো পায়নি। আজকে বেশ কিছু কথা আমি বলবো বৃষ রাশির বিষয়ে, যারা কিন্তু জুলাই মাসে এইগুলো অবশ্যই অবশ্যই পাবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। বৃষ রাশি হচ্ছে কালপুরুষের দ্বিতীয় রাশি, মেষ রাশির পরের রাশি কিন্তু বৃষ রাশি। বর্তমানে বৃষ রাশিতে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, অর্থাৎ আপনার রাশিতে অবস্থান করছে বৃহস্পতি এবং আপনার রাশির দ্বিতীয় অর্থাৎ ধনস্থানে মিথুন রাশিতে অবস্থান করছে রবি, অবস্থান করছে বুধ, অবস্থান করছে এবং শুক্র অবস্থান করছে। এবং আপনার রাশির একাদশে অবস্থান করছে, বৃষ রাশির একাদশে অবস্থান করছে রাহু এবং দশমে অবস্থান করছে শনি মহারাজ। এবং আপনার রাশির বৃষ রাশির দ্বাদশ স্থান অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করছে মঙ্গল এবং বৃষ রাশির চতুর্থ অর্থাৎ বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা অর্থাৎ চতুর্থের পরের যে রাশিটা অর্থাৎ সিংহের পরে কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। এবার দেখুন এই বৃষ রাশির মানুষ কিন্তু অত্যন্ত একটা রুচিশীল হয় এবং একটা পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে কিন্তু তাদের কিন্তু একটা বিশেষভাবে নজর থাকে। কেন নজর থাকে? অন্য তো আরও রাশি আছে, কারণ বৃষ রাশির অধিপতি কিন্তু শুক্র। শুক্র মানে কিন্তু একটা রুচিশীলতার পরিচয় দেয়, শুক্র মানে একটা পরিষ্কার পরিচ্ছন্নতার পরিচয় দেয়, শুক্র মানে হচ্ছে যে তারা সুন্দর করে মিষ্টি করে কথা বলতে পারে, তাদের কথার মধ্যে একটা জাদু থাকবে বা অন্য মানুষ কিন্তু সহজে মোহিত হবে। এবং এই বৃষ রাশির মানুষদের জীবনে কিন্তু প্রেম ভালোবাসা আসে, এটা বলতে পারেন একটা ঐশ্বরিক দানও বলা যেতে পারে যে বৃষ রাশির মানুষদের কিন্তু একটু বেশি করে প্রেম ভালোবাসা জীবনে আসে। এবং বৃষ রাশির মানুষদের মধ্যে চেহারার মধ্যে কিন্তু একটা গ্ল্যামার থাকে, এবং এই রাশির মানুষরা কিন্তু অনেকে গ্ল্যামার জগতের সাথেও যুক্ত থাকে এবং তারা ভীষণভাবে ওয়েল এস্টাবলিশড হয় এবং ভীষণভাবে নাম তৈরি করতে পারে সেই জগতে। তো যাই হোক, তো আজকে আমি আলোচনা করছি আপনাদের রাশিতে আপনারা জুলাই মাসে কি কি পাচ্ছেন। দেখুন, আপনার রাশিতে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে, এটা আপনার জন্য একটা পজিটিভ। যখন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে তখন জানবেন আপনি শত বিপদেও কিন্তু আপনাকে বাঁচাবে। কারণ রাশির উপরে অবস্থান করা মানে হচ্ছে, মানে মনে করুন আপনার নিজের বাড়িতেই অবস্থান করা। তো স্বাভাবিকভাবে বৃহস্পতি আপনার রাশিতে আছে, রাশি মানে হচ্ছে আপনার মন, যেখানে চন্দ্র আছে সেটাই কিন্তু রাশি।
তো বৃষ রাশিতে চন্দ্র এবং সেখানে আপনার বৃহস্পতি অবস্থান করছে, তার মানে একথা নিশ্চিত বলা যায় যে চন্দ্র বৃহস্পতির কানেকশানে কিন্তু বৃষ রাশির মানুষরা কিন্তু অসম্ভবভাবে আগামী একটা মাস কিন্তু তারা অর্থ শক্তিতে বলীয়ান হবে, অর্থাৎ অর্থ কোনো না কোনোভাবে আসবে এবং আপনি অনেকগুলো মাল্টিপল সোর্স অফ ইনকাম আপনার তৈরি হবে, অনেকগুলো টাকা পাওয়ার উৎস তৈরি হবে, যেখান থেকে নানান জায়গা থেকে আপনি কিন্তু অর্থ সংগ্রহ করতে পারবেন। এবং এই সময় আপনার যদি কোথাও কোনো ইনভেস্টমেন্ট থাকে বা আপনি যদি কোনো ভালো মানে যারা পরামর্শদাতা, বিনিয়োগ পরামর্শদাতা, তাদের পরামর্শে কিন্তু আপনি ভালো ভালো বিনিয়োগ করতে পারেন, যেটা ভবিষ্যতের জন্য আপনার অত্যন্ত লাভজনক হবে। অর্থাৎ এই সময় আপনি যে কাজটা করবেন সেটা কিন্তু যথেষ্ট মুনাফাদায়ক হবে এবং যথেষ্ট ভালো হবে, কারণ রাশিতে বৃহস্পতি আছে, অর্থাৎ আপনি কিন্তু এই সময় ভুল কাজের সংখ্যা এক প্রকার কমেই যাবে বা এক প্রকার হবেই না। কারণ দেখবেন আপনি যখনই কোনো ভুল কাজ করবেন বা করতে যাবেন তখন কিন্তু আপনি বাধা পাবেন, তাই আলটিমেটলি ভুল আপনার আর হলো না। এটা আপনার জন্যই কিন্তু একটা যথেষ্ট পজিটিভ, এটা আমি অবশ্যই বলবো বৃষ রাশির ক্ষেত্রে। নেক্সট দেখুন, রাশিতে বৃহস্পতি অবস্থান করে এই বৃহস্পতি আপনার রাশির পঞ্চমী, সপ্তমী এবং নবমী দৃষ্টি দিচ্ছে ডাইরেক্ট, অর্থাৎ পঞ্চম ঘর, সপ্তম ঘর এবং নবম ঘর। তো স্বাভাবিকভাবে দেখুন বৃষরাশির সপ্তম ঘরকে, সপ্তম ঘর হচ্ছে বৃষরাশির সপ্তম ঘরকে, বৃষরাশির সপ্তম ঘর কিন্তু বৃশ্চিক। তো স্বাভাবিকভাবে বৃশ্চিক রাশির উপরে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তো বৃহস্পতি দৃষ্টি যেহেতু বৃশ্চিকের উপরে থাকছে, তার জন্য আমরা বলবো যে স্বামী স্ত্রীর মধ্যে যাদের পুরনো কোনো দ্বন্দ্ব বা বিবাদ সেইগুলো যদি থাকে সেগুলো যেমন মিটে যাবে। কারণ দেখুন সপ্তম ঘর থেকে আমরা স্বামী স্ত্রীর বিচার করি, আমরা ব্যবসার বিচার করি, এবং এই সপ্তম ঘর থেকে কিন্তু আমাদের যারা পার্সোনাল কোনো কাজ করছেন বা ব্যবসা করছেন বা স্বাধীনভাবে কোনো পেশার সাথে যুক্ত, সেটা কিন্তু বিচার্য বিষয়। তো স্বাভাবিকভাবে এই সপ্তমে থাকার জন্যে এটা কিন্তু আপনার জন্যে কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো, এবং আপনার এই কাজের জন্যে অর্থাৎ সেটা ব্যবসা বলুন, স্বাধীন কোনো পেশা বলুন বা স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক বলুন, সেটা আপনার জন্যে যথেষ্ট ভালো হবে। এবং স্বামী স্ত্রীর সাথে যাদের দীর্ঘদিন ধরে কোনো সম্পর্ক খারাপ ছিল বা সম্পর্ক ঠিক ছিল না, তাদের জন্যও কিন্তু সম্পর্কটা অনেকটা ভালো হবে। এবার আসবো আমি নবম। দেখুন নবম হচ্ছে প্রত্যেকটা রাশির নবম ঘর কিন্তু অত্যন্ত ভাইটাল, কারণ এটা হচ্ছে আমাদের ভাগ্যস্থান। তো আমরা তো সবাই চাইবো যে আমাদের ভাগ্যটা ভালো হোক। আমরা ভাগ্য ভালো হলে দেখুন আমরা যে কাজ করব, যা করব, তাতেই কিন্তু আমি সফলতা পাবো। আবার অনেকে এমন আছেন দেখবেন যে তারা যা করছেন, চাকরির জন্য দীর্ঘদিন পড়াশোনা করেছেন, চাকরি পাননি, তারপরে সে ব্যবসা করছেন, সেই ব্যবসাতেও তিনি কিন্তু সফল হলেন না। তো এটা আলটিমেটলি দায়ী তো ভাগ্য। তো সেই ভাগ্যস্থানে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে জানবেন সেই মানুষ কিন্তু ভাগ্যশালী বলা হয় তাকে। তো আপনার নবম ঘর অর্থাৎ মকর ঘর, বৃষ রাশির নবম স্থান অর্থাৎ মকর ঘর, মকরের ঘর মানে মকর রাশি, সেই মকর রাশিতে কিন্তু বৃহস্পতি দৃষ্টি থাকছে। তাহলে আপনার ভাগ্যস্থানে দৃষ্টি থাকার জন্যে এই সময় কিন্তু আমি বলবো বৃষ রাশির ভাগ্যটা অনেক ভালো। অর্থাৎ এই সময় আপনার চাকরির সুযোগ আসবে, ব্যবসাতে আপনি দ্রুত উন্নতি করতে পারবেন। যারা চাকরির জন্য দীর্ঘদিন ধরে মানে প্রতীক্ষা করছিলেন বা বিভিন্ন রকমের কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিলেন, বা যারা কোনো গবেষণা, নবম থেকে কিন্তু আমরা গবেষণার বিচার করি, প্লাস উচ্চ শিক্ষারও বিচার্য বিষয়। অর্থাৎ যারা উচ্চ শিক্ষা বা মনে করুন হাই এডুকেশনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা কিন্তু নির্বিঘ্নে প্রস্তুতি নিতে পারেন এবং এই সময় কিন্তু আপনার সফলতা কিন্তু 100-এ 100% বলা যেতে পারে বৃষরাশির ক্ষেত্রে। অর্থাৎ এই সময় উচ্চ শিক্ষার যোগ থাকছে, গবেষণায় সফলতা থাকছে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আপনি সাম্মানিক হিসাবেও কিছু পেতে পারেন, আপনার সম্মান এই সময় বাড়বে, সম্মান কমবে না এবং অন্য মানুষের কাছে আপনি যথেষ্ট একজন ভালো মানুষ হিসাবে প্রতিপন্ন হতে পারবেন এবং এই সময় কিন্তু আপনার কর্মক্ষমতা থাকবে প্রচণ্ড প্রচণ্ড বেশি। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে আপনার দ্বিতীয় স্থানে কিন্তু রবি বুধ বৃহস্পতি, রবি বুধ এবং শুক্র আছে, অর্থাৎ মিথুন রাশিতে। তো দেখুন, দ্বিতীয় ঘর তো আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘর। রবি বুধ মানে বুধাদিত্য যোগ, তার মানে বোঝা যায় যে এই সময় বিদ্যার্থী, বৃষরাশির ক্ষেত্রে বিদ্যার্থী বা শিক্ষার্থী যারা আছে তাদের পড়াশোনা কিন্তু যথেষ্ট ভালো হবে এই বুধাদিত্য যোগের জন্যে এবং এই সময় পড়াশোনায় মনোনিবেশ বাড়বে। উচ্ছৃঙ্খল পরায়ণতা, যারা যেসব ছাত্রছাত্রী আছে যারা পড়াশোনা করতে চায় না, বাজে দিকে চলে গেছে, বাজে সঙ্গে পড়ে গেছে, তারা কিন্তু যথেষ্ট ভালো হবে এই রবি বুধ এই বুধাদিত্য যোগের জন্যে। এবং এই বুধাদিত্য যোগের জন্যে আপনি অর্থ কিন্তু আরও বেশি করে জমাতে পারবেন, অর্থ কিন্তু আপনার কাছে এক নাগাড়ে আসবে। এবং সাথে কিন্তু সেখানে শুক্র আছে, রবি এবং শুক্র, আবার কিন্তু ওখানে দারিদ্র যোগও কিন্তু ইন্ডিকেট করছে। তো সেই জন্যে আমি বলবো এটা অতটা প্রভাব আপনার ক্ষেত্রে পড়বে না বৃষরাশির ক্ষেত্রে, কারণ আপনার রাশিতে বৃহস্পতি আছে, এই বৃহস্পতি কিন্তু আপনাকে রক্ষা করবে। এবং আপনার একাদশে কিন্তু রাহু আছে, এই একাদশে রাহু থাকলে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে আয়ের জায়গায় কিন্তু আমাদের কিন্তু একটা প্রতিবন্ধকতা তৈরি করে দেয়, অর্থাৎ আয়টা কিন্তু রেগুলার বেসিস হবে না। এবার আয়টা আপনার 5 দিন হলো না, কিন্তু 6 দিনের মাথায় কিন্তু আপনার বিরাট একটা আয় দিল। তাই কেউ মানে মনক্ষুণ্ণ হবেন না বা দুশ্চিন্তায় পড়বেন না বৃষরাশির মানুষরা যে আপনার ব্যবসা খারাপ হচ্ছে বা আপনি কাজ পাচ্ছেন না। আপনি কিন্তু 5 দিনের পরে যে কাজটা পাবেন সেটা কিন্তু 7 দিনের টাকাটা আপনার কিন্তু তুলে দেবে। অর্থাৎ এটা নিয়ে মনক্ষুণ্ণ হওয়ার কিছু নেই। বৃষরাশির মানুষদের আমরা বলবো যে এখন গ্রহগত যা পজিশন, আপনি কিন্তু সামনের দিকে ভালোভাবে এগিয়ে যেতে পারেন, এটাই আপনার উন্নতি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।